bnp office ভাঙচুর ও জেলা bnp র সভাপতির বাড়ি ভাঙচুরে আওয়ামী লীগ নেতাদের গ্রেফতার শুরু।
টায়ারে আগুন ধরেছে তো, ওই জন্য ওখানে বেরোচ্ছে না।
jhenaidah জেলা bnp র অফিস অগ্নিসংযোগ ও জেলা bnp র সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের বাড়িতে হামলা ও অগ্নিসংযোগের ঘটনায় আওয়ামী লীগের সাবেক তিন সংসদ সদস্য সহ চারশো আটষট্টি জন ও দুইশো আটত্রিশ জন নাম উল্লেখ করে ঝিনাইদহ সদর থানায় দুটি মামলা দায়ের করা হয়েছে। একটিতে জেলা bnp র সহ দপ্তর সম্পাদক সাকিব আল হাসান বাপ্পি ও আরেকটি bnpর সভাপতির ভাতিজা রিপন বিশ্বাস বাদী হয়ে মামলা দুটি করেন। মামলার এজাহারে অভিযোগ করা হয়, গত চারই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে আওয়ামী লীগ দলীয় নেতাকর্মীরা অস্ত্রশস্ত্র নিয়ে bnp র অফিসে ঢুকে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগ করে। এম এ মজিদের কলাবাগান পাড়ার বাড়িতে ঢুকে ভাঙচুর শেষে আগুন ধরিয়ে দেয়। এতে বাড়িতে থাকা প্রাইভেট কার, মোটরসাইকেল ও বাসার মূল্যবান আসবাবপত্র ভস্মীভূত হয়। এই মামলা নায়েব আলী জর্দারকে এক নম্বর আসামি করেন এবং jhenaidah দুই আসনের সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপু, তাহজিব আলম সিদ্দিকী শমী, পাগলাখানা ইউনিয়ন চেয়ারম্যান আবু সাইদ বিশ্বাস, আওয়ামী লীগ নেতা জে এম রশিদুল আলম, বাবু জীবন কুমার বিশ্বাস, নজরুল ইসলাম, আশফাক মাহমুদ জন, ওয়ালটন জাহাঙ্গীর ও শ্রমিক লীগ নেতা আক্কাস আলী সহ চারশো আটষট্টি ও দুইশো আটত্রিশ জনের নাম উল্লেখ করে সাতশো থেকে আটশো জনকে আসামি করা হয়েছে। মামলায় আওয়ামী লীগের সাবেক তিন সংসদ সদস্যকে হুকুমের আসামি করা হয়েছে। বিষয়টি এই মামলায় ঝিনাইদহ র্যাব রোববার অভিযান চালিয়ে গোয়ালপাড়া গ্রামের হোসেন, পৈলানপুর গ্রামের আজাদ মোল্লা, নারায়ণপুর গ্রামের স্বপন মোল্লা, চুয়াডাঙ্গা গ্রামের মোহাম্মদ সাজিদুল ইসলামকে গ্রেফতার করে সদর থানায় সোপর্দ করেছে। এরপরে আজকেও র্যাব ঝিনাইদহ আওয়ামী লীগের চারজন নেতাকর্মীকে গ্রেফতার করে বিভিন্ন জায়গা থেকে। গ্রেফতার অভিযান অব্যাহত রয়েছে বলে প্রশাসন জানিয়েছে।